এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, সরকারি দপ্তরের অধীনস্থ এই কর্মীদের বেতন বৃদ্ধির ঘোষণা, সঙ্গে মিলবে বকেয়া ডিএ। দীর্ঘ এক বছরেও বেশি সময় ধরে ডিএ আন্দোলন চলছে। অবশ্য শুধু ডিএ বৃদ্ধি নয়, আন্দোলনকারীদের আরও দাবি অস্থায়ী কর্মীদের স্থায়ী নিয়োগ দিতে হবে। এইসব আন্দোলন, এই দাবির মাঝেই রাজ্য সরকার। তবে রিপোর্ট অনুযায়ী রাজ্য এবার নগরায়নের ও পুর বিষয়ক দপ্তরের অধীনস্থ শিশু শিক্ষা প্রকল্প এবং মাধ্যমিক শিক্ষা প্রকল্প কেন্দ্রের কর্মীদের যে বার্ষিক সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে, এ বিষয়ে রাজ্যপালের অনুমোদন পাওয়া গিয়েছিল আগে। তাই এই সংক্রান্ত নির্দেশিকা এবার জারি করা হয়েছিল গত বছরের জানুয়ারি মাসে। এদিকে গত 1 অক্টোবর থেকে কিন্তু কার্যকর হবে এই প্রস্তাবিত বেতন বৃদ্ধি। এর আগে ডিএ আন্দোলনকারীদের যে অভিযোগ ছিল যে কেন্দ্র প্রকল্পের অধীনে এবার থাকা বিভিন্ন অস্থায়ী শিক্ষকদের এবার শিক্ষকের যে বেতন এক ধাক্কায় 5,000 টাকা কমিয়ে দিয়েছে রাজ্য সরকার। এদিকে অনেক অস্থায়ী কর্মী ডিএর সুবিধা পেয়ে থাকেন। তবে 2023-এর ডিএ নোটিফিকেশন অনুযায়ী বহু অস্থায়ী কর্মীরাই কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা বাড়েনি এবছর। এই আবহে রাজ্য নগরায়নের ও পুর বিষয়ক দপ্তরের যে বিজ্ঞপ্তি থেকে জানা গিয়েছে যে শিশু শিক্ষা প্রকল্প কেন্দ্রের শিক্ষা সহায়কদের সাম্মানিক বার্ষিক 3% হারে বৃদ্ধি করা হয়েছে। এছাড়া এই যে কেন্দ্রগুলির দেখাশোনার দায়িত্বে থাকা একাডেমিক সুপারভাইজারদের সাম্মানিকও কিন্তু বছরে 3% বা হারে বাড়ানো হয়েছে। এই একই হারে বাড়ানো হয়েছে মাধ্যমিক শিক্ষা প্রকল্প কেন্দ্রের এবার সম্প্রসারকদের সাম্মানিকও। বাংলার পুর এলাকাগুলিতে 5 থেকে 9 বছর বয়সী সমস্ত শিশুকে প্রাথমিক শিক্ষার অধীনে আনতেই এই প্রকল্প চালানো হয়। এদিকে মাধ্যমিক শিক্ষা পর্ষদ এবার প্রকল্প কেন্দ্র 9 বছরের বড় স্কুলে না যাওয়া পড়ুয়ারা কিন্তু থাকতে পারবে। এই প্রকল্পের অধীনে থাকা কেন্দ্রের যে কমপক্ষে 20 জন পড়ুয়া থাকতে হবে। যেসব পড়ুয়ারা স্কুলে যায় না তাদের নিয়ে এবার করতে হবে এই কেন্দ্র। আর সর্বোচ্চ 40 জন পড়ুয়া এবার থাকতে পারে এই ধরনের কেন্দ্রে। সর্বোচ্চ 40 পড়ুয়া এবার থাকলে সেই কেন্দ্রে দুজন শিকার এবার শিক্ষা সহায়িকা পড়াশোনার দায়িত্ব থাকবেন। এবার এই ধরনের শিশু শিক্ষা বা মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে পড়ুয়াদের যে পড়ানোর পদ্ধতি, বই, দৈনিক স্কুলের সময় সবই সাধারণ স্কুলের মতো হতে হবে। এবার বই খাতা ও পড়ার অন্যান্য সামগ্রীর জন্য এবার প্রয়োজনীয় যে খরচ দপ্তর এবং প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত সংস্থা প্রদান করবে। এবার পশ্চিমবঙ্গ রাজ্য প্রারম্ভিক এবার শিশু শিক্ষা উন্নয়ন সংস্থা এবং রাজ্য যে নগরায়ণ ও পুরো বিষয়ক কিন্তু দপ্তর এই প্রকল্প যৌথভাবে বাস্তবায়নের দায়িত্ব আছে।